এই আন্দোলনটার তিনটে ভাগ আছে, তিনটে ক্যাটাগরি আছে। এই তিনটে ক্যাটাগরিকে আমরা মিলিয়ে একসাথে দেখছি বলে এর ভয়ঙ্কর চেহারা মনে হচ্ছে। তিনটে ক্যাটাগরি, একটা হচ্ছে সাধারণ মানুষের আন্দোলন, একটা হচ্ছে ডাক্তারদের আন্দোলন, আর একটা হচ্ছে পলিটিক্যাল পার্টির আন্দোলন। এই যে সাধারণ মানুষের আন্দোলন, এই আন্দোলনের একমাত্র স্লোগান হচ্ছে we want justice, বা আমাদের সবার একটাই স্বর, জাস্টিস ফর r g kar. ডাক্তারদের যে স্লোগান, সেই আন্দোলনের স্লোগানও জাস্টিস ফর r g kar R justice for doctors. কিন্তু পলিটিক্যাল পার্টির স্লোগানের মধ্যে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। এটা কোনো প্রকৃত ঘটি বাঙালের দেওয়া নয়। ওই ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সি পরে বিজেপি সিপিএম লরি করে যে লোকগুলোকে পাঠিয়েছিল, তারাই স্লোগানটা দিয়েছে। আমি লিখে দিতে পারি আপনাকে, কোনো সাধারণ মানুষ না, ওদের প্রত্যেকের মুখ দেখে যান আপনি। যদি সত্যি সত্যি বাঙাল ঘটিরা রাস্তায় নামে, তাহলে ওইটুকু মোড়ের ওইটুকু রাস্তা জুড়ে জ্যাম হয় না, পাতায় 5000 লোক হয় না। সত্যি সত্যি পশ্চিমবঙ্গের বাঙাল ঘটিরা যদি রাস্তায় নামতো, তাহলে 50 লক্ষ লোক হতো রাস্তায়, 5000 লোক হতো না।